So hello everyone, welcome back to B T S of হামাই গুষ্টি।
দেখেছিস?
সবুজ,
এই ক্যামেরা।
এখানে আমরা এখানে স্ট্যান্ড দিয়েছি, আর এখানে ভাই ফার্স্টে। সো ফার্স্টে কল শুট হবে।
আর আমাদের এখন বিহাইন্ড the scene shoot হচ্ছে।
হ্যাঁ, তো
চলো ওয়ান টু থ্রি শুরু করা যাক।
তুই একবার রিভাইজ দিয়ে নে, তুই পারবি না।
ওকে বাবা, আমার মনে হয় মার ময়ে ময়ে রোগ হয়েছে। ময়ে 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 এটা এটা
তারপরে
এটা তারপর করব, তারপর এটা হচ্ছে কি জানো,
নয় মার মুরগি ডান্স রোগ হয়েছে, কুকুরকু কুকুরকু।
নয় মার মুরগি ডান্স রোগ হয়েছে। কুকুরকু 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 হয়েছে। ময়ে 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 নইলে মার মুরগি ডান্স রোগ হয়েছে। কুকুরকু কুকুরকু কুকুরকু। এই দেখ হচ্ছে।
হ্যাঁ,
চল তো গাইস শুরু করা যাক।
এবার
চালু করেছিস?
দাঁড়া, আমি স্টার্ট বলবো। স্টার্ট।
বাবা, আমার মনে হয় মার কাট কর। তো গাইস আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দাঁড়া পড়ে নি।
হ্যাঁ,
বাবা, আমার মনে হয় মার নয় মার না, শুধু মার। ঠিক আছে চল রেডি।
ওকে,
বাবা, আমার মনে হয় মার ময়ে ময়ে রোগ হয়েছে। ময়ে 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 নয় মার মুরগি ডান্স রোগ হয়েছে।
ঠিক হয়েছে লিটারালি। ওকে, দেন কি? দেখো এখানে আমি মা সেজে নাচছি প্রথমবার, আর বললো আমার নাচটা কেমন অ্যান্ড আমার লুকটাও কেমন। অ্যান্ড আমি চশমা পরেছি আমার দিদুন মার, চোখটা কানা হয়ে যায়নি, আমার ভাগ্য ভালো। চোখ কানা হয়ে গেলে তোমরা ভিডিওটাও পেতে না।
কি যেন বলবো ভুলে গেছি। সবুজ সবুজ, হ্যাঁ সবুজ
তারপরে মনে আছে তো? ওকে, দাঁড়া, অ্যান্ড অ্যাকশন।
সবুজ, এই নে তুই।
<laughs> Okay, and action.
সবুজ, এই নে তোর পছন্দের পেন এনেছি রে রসুন।
আর একটু বেঁধে যাচ্ছে। ওকে,
ঠিক আছে, চারবার চারবার।
And action,
ওই
and action.
সবুজ, এই নে তোর পছন্দের পেন এনেছি রে রসুন।
খাবো না, শুধু হবে।
তো গাইজ নে, তো গাইজ এ গেঞ্জি পরে চলে এসছে, আর এখন ওর ক্যারেক্টার মেন যেটা হবে ওটা শ্যুট করা হবে। বিহাইন্ড the scenes হচ্ছে, আমি দাঁড় করিয়ে দিচ্ছি। এটা কোথায় দাঁড় করে? চলো তো গাইজ আমি এরকম করে দাঁড় করাচ্ছি।
ওইখানে দাঁড় করিয়ে দে। না এখানে দাঁড় করিয়ে দে তুই।
আচ্ছা ঠিক আছে গাইজ, চলো ক্যামেরা সেট হয়ে গেছে।
তুই শেক করবি না গাইজ, বিশাল শেক করে, শেকি পারসন। দেখো এ শুয়ে পড়েছে।
এত খাটিছে আমি আর পারছি না,
হ্যাঁ দুটো স্ক্রিপ্টটা দুটো ডায়লগ ভালোভাবে বলতে পারেনি, আরেকটা কি করবি তুই?
দিদাটাকে আমাকে করতে হবে। কেমন শয়তান ছেলে বলো তো।
তা কি আমিও তো মা নিচ্ছি, সবাই তিনটে করে ক্যারেক্টার নিচ্ছে, তোকে দুটো দিয়েছি আমি।
সবাই কি আমরা দুজনই আছি, পুরো পাড়ার লোক করছে নাকি?
ও মানে আমি আমি তিনটে করে তুই দুটো, টোটাল পাঁচটা আছে।
ঠিক আছে কর,
তোকে তো আমি বোন করতাম, বেঁচে গেছিস তুই।
বল তুই করবি আমি।
অ্যাকশন।
দাঁড়া এটা আগে ঢুকিয়ে রাখি।
সো গাইস দেখো what is this,
দিদা সাজিয়েছে আমাকে, তোর ওরটা আমাকে নিতে দেয়নি।
কি
তুই যখন মা হলি।
আ আমি আমি নাচ করছিলাম,
ও হ্যাঁ তোকে দেবো আমি, দেখো দেবো। আমি এর ভেতরে ঢুকিয়ে রাখি আপাতত,
একটু ঢুকিয়ে রাখ।
এইটুকুই ঢুকাবো। চল হ্যাঁ
ওকে। আর আজকে আমাদের দুটো পড়েছিল, তাই জন্য আমার ব্যাগটা আমার সঙ্গে। আর কি করেছিস, আমি তোকে কি সুন্দরভাবে সাজালাম ভাই।
চলো, এটা ঠাম্মির চশমা।
হ্যাঁ দিদার জায়গায় ঠাম্মি।
চল যাও।
And action.
ওই হলো, এই নে চিল, তুই ইউটিউবার না?
আর দাঁড়া, হাত এসে গেছে, সরি। ওকে
চল।
And action.
ওই হলো, এই না চিল, তুই ইউটিউবার না? তুই এই খাতাটাতে, নতুন খাতাটাতে তুই করবি। আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমি গিয়ে ঘুমাবো।
সো গাইস আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আমি ঘরের অবস্থাটা ঠিক দেখাচ্ছি তোমাদের কি হয়েছে। দেখো তার ঘরের অবস্থা, লিটারালি এত মেস আমাদের হয় না, তাও মেস হয়। তাই ঘুমাচ্ছে, চোখ পিটপিট করছে, এ আসলে ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না। তো আজকের মিনি ব্লগ, সরি আজকের ব্লগ,
এই বিহাইন্ড-the সিনস এই পর্যন্তই। আর আগে তোমরা যদি বিহাইন্ড the scenes আগে দেখো তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। আগে গিয়ে বড় ব্লগটা দেখো, তারপরে এটা দেখবে। আর তোমরা যতক্ষণ এটা দেখছো ততক্ষণ বড় ব্লগটা বেরিয়েই গেছে, দেখে নাও তো চটপট।
হ্যাঁ হ্যাঁ
আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ওই ব্লগটাকে আবার এই ব্লগটাকে, আর শেয়ার করে দেবে।
ইয়া
Bye bye.
And তোমরা বিহাইন্ড the সিনসের ভীষণ ভীষণ ডিমান্ড করেছিলে পোস্টে, তাই না?
হ্যাঁ।
ভীষণ ডিমান্ড করেছিলে। তো
আর তোমাদের কথা অনুযায়ী আমরা বিটিএস নিয়ে চলে এসেছি। বিটিএস মানে বিহাইন্ড the scene.
হুম, অ্যান্ড যদি তোমরা এরম বিহাইন্ড the scenes প্রত্যেক ব্লগের পেতে চাও তাহলে প্লিজ সিক্স কে তাড়াতাড়ি করো, আর এই ভিডিওতে ওয়ান কে লাইকস করে দিও।
হ্যাঁ,
bye
One K one K okay one K likes করে দিও। Bye bye.
Bye bye.